প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। Nabanna, লালবাজার, কালীঘাট।
Kolkata হাইকোর্ট আমাদের ধর্মতলায় 7 দিনের যে অবস্থান, সেই অবস্থানে পারমিশন দিয়ে দিয়েছে। আমরা কালকে থেকে অবস্থানে বসবো, লাগাতার অবস্থান করব এবং আমাদের অবস্থান চলবে।
একটা Nabanna অভিযান নেই তোলপাড় গোটা রাজ্য। Nabanna অভিযান, তারপরে আজকের বাংলা বন্ধ। এবার নাকি একসঙ্গে তিনটে জায়গায় অভিযান হবে। Nabanna, লালবাজার প্লাস কালীঘাট, তিন জায়গায় একসঙ্গে অভিযান হবে। পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এবং হাইকোর্টের তরফ থেকে আজকে বিজেপি ধর্মতলায় অবস্থান বিক্ষোভ আন্দোলনের অনুমতিও কিন্তু পেয়ে গেল। আপনারা জানেন এখন রাজ্যের বিরোধী দলগুলোকে আন্দোলন করতে হাইকোর্টে ছুটতে হয়, Kolkata Police তাদেরকে অনুমতি দেয় না। আজকে Kolkata হাইকোর্ট শুধু বিজেপিকে নয়, রাজ্যের আরেক বিরোধী দল কংগ্রেসকেও মিছিল করার অনুমতি দিয়েছে। আমাদের রাজ্যে এখন এমন পরিস্থিতি, মিছিল করতে গেলেও হাইকোর্টের অনুমতি নিতে হয়। যেটা Kolkata Police এর অনুমতি দেওয়ার কথা, সেটা নেওয়ার জন্য যদি হাইকোর্ট যেতে হয়, তাহলে এই বাংলার সাধারণ মানুষ বিচারটা কোথায় পাবে? আপনারা জানেন এরাই সবচেয়ে আগে বিচার পায়। যে কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দলের নেতা, তারা আগে বিচার পায়। বাংলার সাধারণ মানুষের বিচার তারিখ পে তারিখ। আর Suvendu Adhikari বলছেন এক যোগে তিন জায়গায় অভিযান চলবে। আর কি কি হলো আজকে সবটা শোনাবো, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একদিনে তিন জায়গায় অভিযান, Nabanna অভিযান, লালবাজার অভিযান এবং কালীঘাট অভিযান। হুঙ্কার দিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. কারা ডাকবে, কবে ডাকবে, সেসব কিছু তিনি এখনো খোলসা করেননি। কিন্তু বাংলার বিজেপি যারা কর্মী সমর্থক আছেন তারা এতেই একেবারে চেগে উঠেছেন। সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট ভাইরাল যে এবার শুধু Nabanna নয়, একসঙ্গে Nabanna, লালবাজার এবং কালীঘাট মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অভিযান। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, নিজেরাই শুনে নিন।
আমাদের 132 জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। Nabanna, লালবাজার, কালীঘাট, একদিনে।
অন্যদিকে আজকে Kolkata হাইকোর্ট থেকে আন্দোলনের অনুমতি পেল কংগ্রেস এবং বিজেপি। কংগ্রেসের আইনজীবী 29শে আগস্ট কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলের আবেদন করেন। ভাবুন আমাদের রাজ্যের কি অবস্থা, ভাবুন। রাজ্যের একটা বিরোধী দল কংগ্রেস, তারা একটা মিছিল করবে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড়, সেই মিছিলটার অনুমতি দিল না Kolkata Police. কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন, আন্দোলন লগ্নে নাকি আমার জন্ম। তিনি মিছিল করে তৃণমূলকে হাইলাইটস করেছেন, ক্ষমতায় এসছেন, এবং যাতে রাজ্যের অন্য কোনো বিরোধী দল এখন মিছিলটা পর্যন্ত করতে না পারে সেই ট্রেনিং তিনি দিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস এবং চটিচাটা Kolkata Police কে। তাই সামান্য একটা মিছিল, 29শে আগস্ট কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার মিছিল, তার অনুমতি Kolkata Police দিল না। কংগ্রেসকে ছুটতে হলো আদালতে। আজকে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে শুনানি হলো, যদিও রাজ্য সরকার এতে আর কোনো আপত্তি করেনি, জানে আপত্তি ধোপে টিকবে না। কোন রকম শর্ত ছাড়াই মিছিলের অনুমতি দেওয়া হয়েছে অধীর চৌধুরীর নেতৃত্বাধীন কংগ্রেসকে। আরো একটা অনুমতি দেওয়া হলো, বিজেপিকে অনুমতি দেওয়া হলো। ধর্মতলায় তারা অবস্থান বিক্ষোভ আন্দোলনের অনুমতি চেয়েছিল Kolkata Police এর কাছে, কিন্তু সেই আবেদনে সাড়া দেয়নি Kolkata Police. কি করে সাড়া দেবে? এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতেন ধর্মতলায়, সে সিঙ্গুরের মতন, Kolkata Police কিচ্ছু বলতো না। এখন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় 144 ধারা ভেঙে রাজ্যপালের বাড়ির পাশে, রাজভবনের পাশে আন্দোলন করত, Kolkata র পুলিশ অনুমতি তো দিতই, উল্টে পাহারা দিত, 144 ধারা আসুন ভাঙুন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই Kolkata Police বিজেপির এই মিছিল, এই অবস্থান বিক্ষোভে অনুমতি দেয়নি, কিন্তু আজকে বিচারপতি অনুমতি দিয়ে দিলেন। Kolkata হাইকোর্টে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ অনুমতি দিয়েছেন। আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্ণা অবস্থান করতে পারবে বিজেপি। 29শে আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর একটা শর্ত দেওয়া হয়েছে, কোনো অবস্থাতেই এই মঞ্চে 1000 জনের বেশি থাকা যাবে না। হাইকোর্ট থেকে অনুমতি পেয়ে খুশি বিজেপি এবং কংগ্রেস দুপক্ষই, যেটা আজকে বিজেপি রাজ্য সভাপতি এবং কেন্দ্রের মন্ত্রী সুকান্ত মজুমদার ঘোষণা করে দিলেন। কি বললেন তিনি, শুনুন আপনারা।
আমরা এবং আজকে আপনাদেরকে এই মুহূর্তে আমি সুখবর জানাই, Kolkata হাইকোর্ট আমাদের ধর্মতলায় 7 দিনের যে অবস্থান, সেই অবস্থানে পারমিশন দিয়ে দিয়েছে। আমরা কালকে থেকে অবস্থানে বসবো, লাগাতার অবস্থান করব এবং আমাদের অবস্থান চলবে। আগামী 2 তারিখ আমরা জেলা ঘেরাও করব। তার আগে 30 তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে সকল সকল মহিলারা রাজ্য মহিলা কমিশনকে তালা লাগাবে। এই মহিলা কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের চাকরে পরিণত হয়েছে। তারা কোনো কাজ করে না, তারা আপনার আমার ট্যাক্সের টাকা এসি গাড়ি আর এসি অফিসে বসে থাকে। এই অফিসকে তাই আমরা তালা লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। তাই আগামী 2 তারিখ জেলা ঘেরাও, আগামী 4 তারিখ প্রতিটি ব্লকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা ব্লকের সামনে দিনব্যাপী অবস্থান করবে এবং 6 তারিখে 1 ঘন্টার জন্য আমরা চাক্কা জাম করব, গোটা পশ্চিমবঙ্গ অচল করে দেব।
কংগ্রেসের তরফ থেকে আজকে জানানো হয়েছে, চাপে পড়ে বাপ বলতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। Kolkata হাইকোর্টে কোনো আপত্তি গ্রাহ্য হয়নি। Kolkata হাইকোর্টে যদি আপত্তি গ্রাহ্য হবে না, রাজ্য সরকার যদি এই মামলায় আসবেই না, তাহলে পুলিশের তরফ থেকে পারমিশন না দেবার কি ছিল? ফালতু Kolkata হাইকোর্টের সময় নষ্ট হলো। হাইকোর্টের সময় নষ্ট করার জন্য আমাদের ট্যাক্সের টাকায় এইভাবে সরকারি আইনজীবীদের পোষার জন্য বাংলার মানুষ কি জবাব দিয়ে চাইবে তৃণমূলের এই সরকারটাকে?
এই দুটো মামলা, কংগ্রেসের মামলা এবং বিজেপির মামলা, আজকে Kolkata হাইকোর্টে শোনা হলো। অবশ্যই বুঝতেই পারছেন রাতারাতি এই মামলাটা শোনা হয়েছে, যেহেতু পুলিশ পারমিশন দেয়নি। Kolkata হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ কংগ্রেসকেও পারমিশন দিয়েছেন মিছিল করতে, বিজেপিকেও পারমিশন দিয়েছেন। এই মহামূল্যবান সময়টা কাদের ছিল জানেন? এই বাংলার জনগণের, আমার আপনার বাংলার জনগণের কয়েকজনের কিন্তু বিচার আজকে শুনতে পারলেন না মহামান্য বিচারপতি। কেন? কারণ রাজ্য সরকারের পুলিশ অনুমতি দিল না, কংগ্রেস এবং বিজেপিকে হাইকোর্টে আসতে হলো, সময় নষ্ট হলো, মহামূল্যবান সময় কাদের গেল? এই বাংলার সাধারণ মানুষের। Kolkata Police যদি অনুমতি দিত, কয়েকজন এই বাংলার সাধারণ মানুষ এই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে অন্তত নিজেদের সুবিচারটা পেত। মানুষের জীবনে এখন কোনো দাম নেই, মা মাটি মানুষের এই স্লোগানে মানুষ কোথাও নেই। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ আজকে কংগ্রেস এবং বিজেপি দুজনাকেই অনুমতি দিল। সেই ধর্মতলার ওয়াই চ্যানেলে এবার 29শে আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর বিক্ষোভ আন্দোলনে নামবে বিজেপি, ধর্ণা অবস্থান, এবং কেন্দ্রের নেতারাও এই ধর্ণা অবস্থানে আসবেন এমনটাই আমরা জানতে পারছি। Kolkata হাইকোর্ট একটাই জানিয়েছে, 1000 জনের বেশি থাকা যাবে না। এখন এই 1000 জন কে গুনতি করবে সেটাও যে Kolkata Police সেটা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় আজকে যেটা বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, একসঙ্গে তিন জায়গায় অভিযান, Nabanna, লালবাজার এবং কালীঘাট। কারা ডাক দেবে? বিজেপির তরফ থেকে, নাকি কোনো ছাত্র সংগঠনের তরফ থেকে, নাকি এই যে নাগরিক সমাজ যেটা বলা হচ্ছে সেই নাগরিক সমাজের তরফ থেকে? সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু একসঙ্গে Nabanna অভিযান, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বিজেপি কর্মী সমর্থকরা পোস্ট ভাইরাল করতে শুরু করে দিয়েছেন। Nabanna, লালবাজার এবং কালীঘাট একসঙ্গে তিনটে জায়গায় অভিযান, সবদিকে আমাদের নজর থাকবে। কারা ডাকছে, কবে ডাকছে অবশ্যই আমি আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।